আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার বেগুন গাছে কি সুন্দরভাবে ফুল ফুটে আছে, তাই আমি দেখাচ্ছি বেগুন গাছগুলি। এই যে অনেক সুন্দরভাবে এই যে ফুল চলে আসছে, এই যে কিছুদিনের ভিতরে বেগুন চলে আসবে। এই যে এখানেও আমার আরেকটা গাছ, এই যে বেগুন গাছটা কি সুন্দরভাবে এই যে কানা বের হয়েছে। এই যে বেগুন আসেনি, এখনও বেগুন আসবে। আগে তো বেগুন গাছে ফুল আসে, তারপরে বেগুন চলে আসে। এই যে এখানেও আমার কয়েকটা গাছ লাগানো হয়েছে, বন্ধুরা দেখতে থাকো। এই যে আমার বেগুন গাছগুলিতে কি সুন্দরভাবে ফুল ফুটে আছে। এই যে এগুলি বর্ষাকালে হয় না, শীতকালে যা একটু বেগুন গাছ হয়ে থাকে। যে আমার এখানে 11টা বেগুন গাছ আছে। যে পাতাগুলি কি সুন্দরভাবে, এই যে গোড়ার থেকে কিছু পাতা আমি ছেড়ে দিচ্ছি, যে খুশিটা বের হচ্ছে। এই যে অনেকগুলি কানাও বের হয়েছে। এই যে বন্ধুরা দেখতে থাকে, এই যে এখানে একটা খুশি, এখানে এখানে খুশি। এখনও আমি সার দিইনি, কি সুন্দরভাবে এই যে কানা বের হয়েছে। এই যে এখানটাতে মনে বেগুন চলে আসছে, এটা একটা বেগুন, এই যে বেগুনের কড়া, এখানেও বেগুনের কড়া আসছে। আর এটা হয়েছে ফুল। বন্ধুরা দেখতে থাকো, অনেক ভালো লাগতেছে আমার কাছে, কি তাজা, অনেক খুশি, অনেক কানা বের হয়েছে বেগুন গাছটাতে। যে কুয়াশা বাগানটা একদম ভরে গেছে, ভিজে গেছে বেগুন গাছগুলো ভিজে, অতটা পানি দিতে হয় না বেগুন গাছে। ফুলগুলিও কি সুন্দর। বেগুন গাছটা একটা একটা খুঁটি দিলে আরও ভালো হবে। যে ওখানটাতে আমার সুরমা কচু গাছ, সুরমা কচু গাছের ভিতরে এই যে আমার মূলা ক্ষেত, কি সুন্দরভাবে মূলাগুলি উঠে গেছে। এই গাছটা তো এই যে অনেক কানা বের হয়েছে, যে এখানে খুঁটি দিতে হবে। আমি কিছুদিনের ভিতরে খুঁটি দিয়ে দিব। খুঁটি দিয়ে একটু বেঁধে দিলে গাছগুলি একটু শক্ত হয়ে থাকে।
যে গাছগুলি দেশি বেগুন গাছ, সেগুলি একদম 3 থেকে 4 বছর থাকে। যখন সিজন আসে তখন আবারও ধরে, অনেক বেগুন ধরে থাকে, কিন্তু মরে না। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।